দর্শক কি ওয়েলকাম করছি মেলমিকাইবের সঙ্গে রয়েছি মৌসুমী মোয় আজ আমার সঙ্গে যিনি আছেন খুব শুভ্র ভাবে সেজে এসেছেন দর্শক এবং আজকে মনে হচ্ছে যে শুভ্রতার প্রতীক এবং একসাথে বলতে হবে মানুষটিকে নিয়ে তিনি আমার মনে হয় যে জীবনে নিজের জীবনকে নিয়ে অনেক চমকাতে পছন্দ করেন এবং অন্যদেরকেও খুব চমকে দিতে পছন্দ করেন এবং একটু যদি বলি অনেকের মাঝে তিনি নিজেকে একটু আলাদা করে হয়তো মানে প্রকাশ করতেও পছন্দ করেন সম্প্রতি আমরা সবাই জানি বন্যা পরিস্থিতিতে এবং আমি ভুল না তার আগের কথা যদি বলি যে আন্দোলন যে আন্দোলনকে ঘিরে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি সেই আন্দোলনে খুব সরব ছিলেন মাঠে নেমে আওয়াজ তুলেছেন একই সাথে অন্য তারকাদের মতো তার ফেইসবুকে আমরা অনেক দেখেছি যে সবসময় তিনি আসলে আওয়াজের মধ্যেই ছিলেন এবং একই সঙ্গে দর্শক সম্প্রতি বিভিন্ন ইন্টারভিউতে তাকে আমরা দেখতে পাচ্ছি সেখানে তার ব্যক্তি জীবন নিয়ে কথা বলছেন কাজ নিয়ে কথা বলছেন কথা বলছেন সাম্প্রতিক যে দেশের অবস্থা বা পরিস্থিতি সেই সব বিষয় নিয়ে কথা হবে তার সঙ্গে এবং কে এই চমক সেই প্রশ্নের উত্তরও কিন্তু মিলবে যেহেতু আজকে আমরা আমাদের এই লাইভের হেডলাইন দিয়েছি কে এই চমক আমার সঙ্গে রয়েছেন অভিনয় শিল্পী রুকাইয়া জাহান চমক কেমন আছেন ওয়াও ভালো এত বড় একটা বিশেষের নিয়ে শুরু করলাম আমি ভালো আছি আমি আমি শ্বশুরুর আগেই প্ল্যানিং শুনছিলাম যে হয়তো কিছুদিনের মধ্যেই আবার যাওয়া হবে বন্যা কবলিত এলাকায় কারণ পরবর্তী সময়টা খুব বেশি কঠিন আমরা কিছু ভিডিওস দেখেছি যে অনেকে তার ঘরের পানি নেমেছে এবং খাটের উপরে একটা আস্তরণ পড়েছে বালু এবং কাদা মাটির সেখান থেকে সব নামানো হচ্ছে এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এর পরবর্তী সময়ে চিকিৎসা সেবা নানা রকম পুনর্বাসন এবং পুনর্বাসন এক্স্যাক্টলি সো কিরকম প্ল্যানিং রয়েছে আমি বন্যা ধরে শুরু করতে চাই এরপর এক এক করে সব বিষয়ে যাব আমাদের পুনর্বাসন নিয়ে প্ল্যানটা বলি প্রথমত অনেকেরই গৃহপালিত পশু মারা গেছে এটা সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে আমাকে আসলে দোষ দেওয়া যায় না মানুষের কারণ যেখানে মানুষের মানুষের জীবনই ঠিক নেই অনেকে সন্তান মারা গেছে মানুষ মারা গেছে গৃহপালিত সেখানে গৃহপালিত পশুদেরকে হয়তো মানুষ চাইলেও বাঁচাতে পারেনি তো যারা ওইটা থেকে আর্ন করত তারা কিন্তু এখন তাদের ইনকাম সোর্স টা বন্ধ হয়ে যাচ্ছে কিংবা ফসলের জমি অনেকের উজাড় হয়ে গেছে সো এই বিষয়টা দিকে আমরা নজর রাখছি যে কাউকে যদি গরু ছাগল কিনে দেওয়া যায় কারো ভিটা বাড়ি উড়ে গেছে বা চলে গেছে ভেসে গেছে তাদেরকে যদি একটু ঘর বাড়ি বানানোর জন্য হেল্প করা যায় এটা আমরা করছি আর একটা হচ্ছে মেডিকেল ট্রিটমেন্ট যেটা ইমিডিয়েটলি শুরু করবো আমরা আমাদের কয়েকজন ডক্টর মিলে যারা স্বেচ্ছায় যেতে যাচ্ছে তাদেরকে নিয়ে একটা টিম করা হচ্ছে আমরা চারজন চারজনের ভাগ করে টোটাল তিনটা টিম যাচ্ছি আমরা খুব শীঘ্রই আরো টিম অলরেডি কাজ করছে মেডিকেল ইকুইপমেন্ট সাপ্লাই সেটা অলরেডি হয়ে গেছে কিন্তু একদম সশরীর উপস্থিত থেকে ট্রিটমেন্ট ক্যাম্পেইনটা আমরা শুরু করছি আবার এই তো পুনর্বাসনের ক্যাম্পেইন নিয়ে আপাতত এতটুকুই আচ্ছা আমি যদি একটু 23 এর আপনি 27 জানেন জানি মানে খুব বেশি এক্সপার্ট সাঁতার মানে আর ওখানে সাঁতার জানলেও খুব আসলে খুব বেশি কিছু করার নেই একটু যদি আমি তেইশ তারিখের দিকে ফিরে যাই যখন শ্বশুরীরে পুরো একটা টিম নিয়ে যাওয়া হলো ফেনিতে সেখানকার কিছু ভিডিও দেখেছি আপনি ছয়টি বিষয়ে উল্লেখ করেছিলেন যে ছয়টি বিষয়ে মনে রাখাটা জরুরি ওই সময়ের কোন অভিজ্ঞতা যে অভিজ্ঞতাগুলো হয়তো ফেসবুকেও সব বলা হয়নি কারণ সব অভিজ্ঞতা আসলে বলা হয় না আমি নিজেও সেখানে গেছি সো কিছু অভিজ্ঞতা যেটা আজকে শেয়ার করতে চান ক্যাফে লাইভের ছয়টার কথা বললাম যেটা মানে ওইটা কিন্তু ওখানে যে অভিজ্ঞতাটা হয়েছে কারণ রাইট এটা কিন্তু ওখানে ছাড়া আমি আমি যেটা যে ফেস করেছি যে মানুষ বোট নিয়ে সবাই মিলে একসাথে উঠে যাচ্ছে বটে রেস্কিউ করতে এখন আমার বারো জন আনবে একটা বোটে আমি যদি বারো জনই চলে যাই রেস্কিউ করতে আমি উঠায় কাকে নিয়ে আসব বা তেলের পরিমাপটা অনেকে তো জানি না আমরা আগে কিন্তু মানে এভাবে করে তেলের তেল চালিত বোট নিয়ে আমাদের যেতে হয়নি বন্যা রেস্কিউ করতে কারণ আগে এত ভয়াবহ বন্যাই আমরা দেখিনি এর আগে গত একচল্লিশ বছরে হ্যাঁ সো আহ এটা আমার কাছে খুব বড় একটা ঝামেলা মনে ছিল একটা টিম যে আটকে গিয়েছিল তেলের অভাবে কারণ ওরা এদিক সেদিক ঘুরতো স্থানীয় জায়গাগুলো তো অনেক চেনা জানার বাইরে মানে সবাই তো চেনে না আর পানি আর পানি কোনো জায়গা নেই যেখানে আসলে যাবে ঘোরাঘুরি করতে করতে ওরা রেস্কিউ করেছে ফিরবে তেল শেষ তো ওদেরকে রেস্কিউ করতে আবার একটা টিম যেতে হচ্ছে সো দিস আর দ্য এক্সপেরিয়ेंसेस আরো বলবো যে এটা আমি নিচে যাওয়ার রিজেন্ট আমি বলি কারণ অনেকেই এই সময়ে আমরা আমি এটা অ্যাপ্রিসিয়েট করি যে এবছর যেভাবে ত্রাণ উঠানো হয়েছে এটা যে আমরা লাইন ধরে ট্রাক গুলো কিন্তু জমা পড়ে আছে মহিপাল থেকে সেই লালপোল পর্যন্ত কিন্তু বোট নেই পৌঁছে দেবার মতো আর কিন্তু এখানে ঝামেলা হচ্ছে যদি কেউ শশুরে না যায় ওখানে কি ঝামেলা হতে পারে কারণ স্থানীয়কে যদি আপনি কাউকে দেন এটা সে কিন্তু একটু খুব জায়গা দিবে আবার অন্য জিনিস এটা কিন্তু আমরা এখানে বসে বুঝব না ওখানে হয় যে এই বাড়ি কয়টা বাড়ির সাথে আমার ঝামেলা এই কটা বাড়িতে আমি দেব না তো এরকম হচ্ছে কারণ কি ওখানে বিক্রিয় করছে হ্যাঁ অভাবে তার অনেকে অনেক কিছু করে এখন এই জাস্টিফিকেশন আমি না যাই বাট এটা হচ্ছে কিন্তু চড়া দামে পানি বিক্রি হচ্ছে যে পানি ঢাকায় দাম কম সেখানে পানি ডাবল দামে পানি বিক্রি হচ্ছে হচ্ছে তো একই সাথে মানবিক দিক যেমন আমরা অ্যাপ্রিশিয়েট করব সেখানে ওই দিকগুলো তো আমাদেরকে ফিগার আউট করতে হবে যাতে ওগুলো না ঘটে তো আমার আমার টিমকে কোঅর্ডিনেট করে আমি যেটুক করেছি যে আমরা এনশিওর করেছি একদম ভেতর পর্যন্ত যেখান পর্যন্ত মানুষ যাচ্ছিল না মানুষ ওই একই জায়গায় সবাই টানিয়ে যাচ্ছে ভেতর পর্যন্ত যেমন আমরা লক্ষ্মীপুর কমলনগর পাগলার চর চন্দ্রগঞ্জের ভেতর ভেতরে আমরা গিয়েছিলাম প্রায় ফেনি থেকে আরো চার পাঁচ ঘন্টা ভেতরে ওইটা আমরা কভার করার চেষ্টা করেছি এরপরে আরো আমাদের অনেক টিম গিয়েছে আমি যেবার গিয়েছে এরপরে আমার এরপর আর যাইনি কারণ আমি আমি বেশ অসুস্থ হয়ে পড়েছিলাম খুব স্বাভাবিক ওখানে থাকার পরে শুনি হ্যাঁ একটা ছেলে মানুষ হয়তো যেখানে সেখানে যেতে পারে আমরা সম্ভব না আরো অনেক ঝামেলা মিলাম দেখলাম যে আমি এখান থেকে যদি কোয়ার্ডিনেট করে পাঠাই এটাও খারাপ হয় না যেহেতু আমি ওখানে যে যে এসেছি কি কি ঝামেলা হতে পারে বা কি কি করলে বেটার ওটা আমি দেখে এসেছি আমি জানি কি কি ঝামেলা হতে পারে তো আমার টিমকে আমি কর্ম করে এখন পাঠাচ্ছি তারা যাচ্ছে আর মেডিকেল টিম নিয়ে আমি যাবো পরে ওকে আমি একটু আন্দোলনের পেছনে ফিরে যাই একদম পনেরো তারিখেই বোধহয় প্রথম স্টেটাস দেওয়া হয়েছিল ফেইসবুক যদি ভুল না করে তারপর ব্যাক টু ব্যাক সতেরো তারিখের গল্প এবং সেখানে একটা এরকম একটা স্টেটাস ছিল যে তিরিশ জন নারী বা তিরিশ জন মানে কি বলে শিক্ষার্থী নারী শিক্ষার্থী আমার বাসা থাকতে পারবে অ্যাজ অ্যা আমার উইমেন হ্যাঁ ছেলেদের পরের ঘটনাটা কি চমক এরপর আপনার কি ঘটেছিল যার জন্য আপনাকে হোটেলে থাকতে হয়েছে বাসা আপনার জন্য সেফ ছিল না শুধু আমার জন্য মানে বেসিক্যালি আমার মায়ের মা বাবা মার জন্য কারণ আসলে আমার কারণে ফ্যামিলি একটা বিপদে পড়বে এটা আমি চাইনি আমি আমি একটু মানে আমার ভয়টো আমার খুব একটা নাই আমি খুব এটা বুঝতে পারি আমি কথাবার্তা বলে ফেলি এবং আমাকে মানে আমার যে যখন যেটা মনে হয় ওটা করব এটাতে আমার যা হোক মানে পরবর্তী কি হবে এত ক্যালকুলেশন করে আমি বাঁচি না জীবন ছোট যখন যেটা মনে হয় যে এটা ভালোই হবে বা এটাই ঠিক তখন ওইটাই আমি করি সো আমাকে ওটার পরে পারিপার্শ্বিক অনেকেই ফোন দিয়েছিল প্লাস হচ্ছে কিছু শুভাকাঙ্ক্ষী ফোন করেছিল তারা আমার ভালো চায় তারা চিন্তা করেছিল যে চমক এটা করলে তো বেশ বিপদে পড়বে কারণ আমাদের দেশে তো এর আগে এরকমই হয়েছে আমাদের দেশে

বলতাম যে নিরাপদে ছিলাম না এখন আগে আগে নিরাপদ আমরা প্রিটেন্ড করতাম আমিও করতাম আমরা সবাই করতাম আমরা তো এত এই যে আমরা বলতেছি অনেক দেশ উদ্ধার করে ফেলছি ওই পনেরো ষোলো বছর তো আমরাও চুপ ছিলাম আমরা এটা তো আমরাও পেট্রোনাইজ করেছি একদম সো itertools দায় কিন্তু আমাদেরও দায় প্রত্যেকের সবকিছুর জন্য প্রত্যেকের দায় অনেকে কথা বলেনি এখন অনেকে বলছে বিভিন্ন রকম বিষয় এখানে জড়িত আপনার এরপরে কি হলো মানে যখন আপনি হোটেলে গেলেন কয়েকদিন থাকতে হলো একটু গা ঢাকা দিয়েই বলা চলে তারপর ব্যাক করলেন কবে আবার কারণ আমি যদি ভুল না করি আপনার ছোট ভাই সম্ভবত অনস্টার্ড ইয়ারের পরে সেও কিন্তু আন্দোলন একদম সামনে ছিলেন এবং ও আপনাকে সেফ করছিল যখন মানে রাবার বুলেট ছড়া হচ্ছিল তো এরপরে দেখলাম যে পরিস্থিতি মোটামুটি কন্ট্রোল এর দিকে আসতেছে যদিও পরিস্থিতি কন্ট্রোলে দেখানো হচ্ছিল সবাই চাইলেও গণমাধ্যম প্রকাশ করতে পারছিল না এখন অনেক वीडियोस এখন আসতেছে ভিডিওগুলো যে কি হয়েছিল ইন্টারনেট বন্ধ হয়ে আমাদের লাশের উপর লাশের যে স্তূপগুলো আমরা দেখেছি মানে স্টিল আমি আজকে একটা ভিডিও শেয়ার করেছি আই जस्ट ডোন্ট মানে দেখে দেখেছেন কি পুলিশ নাকি নিজে ওদের লাশগুলো গাড়ির মতো ঢুকিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে তো আমরা যদিও তখন মনে হচ্ছিল যে অ্যাপারেন্টলি এভরিথিং ইজ নর্মাল যেটা আমি দেখে হয়তো আমি ব্যাক করছিলাম ঘরে কিন্তু পরে দেখলাম না ইটস নোট নর্মাল গণমাধ্যম যখন চাইলে সব ভিডিও দেখাতে পারতো না আমার ভিডিওটাই তিন চারবার করে রিপোর্ট করে নামায় দেওয়া হয়েছে আমার পেজ চলে গেছিল আমি শুনেছি পরে পেজ আপনি আবার ব্যাক করে হ্যাঁ ব্যাক আপ হ্যাঁ সো তো এটাই তো বললাম যে আসলে তখন অ্যাপারেন্টলি এত ষোলো বছর আমাদের অ্যাপারেন্টলি মনে হচ্ছিল যে আমরা খুব নিরাপদে খুব স্বাধীন খুবই ভালো আছি কিন্তু ওই যে যেটা আসলে ভালো থাকে ইভেন এখনো এখনো আমার আমি তো খুব একটা মানে আমি ফেসবুকে ঢুকতে পারি না এখনো মেন্টাল ট্রমা হয় অবশ্যই ট্রমা হয় এক ধরনের ব্যাপার না ঢুকে থাকাও যাচ্ছে না দেশ নিয়ে কথা বলে থাকা আমাকে অনেকে বলে যে এত কথা বলেন কেন আপনি সব বিষয়ে এখনো আমাকে বলে এত কথা বলেন কেন আপনার কি দরকার আপনি কি দেশের প্রাইম মিনিস্টার আপনি উপদেষ্টা নাকি সমন্বয় হতে চান রাজনীতি আসতে চান নো আমি আসতে চাই না বাট এই যে ষোলো বছর আমার দায় ছিল যে আমি কথা বলিনি বলে একটা ফ্যাসিস্ট সরকার দাঁড়িয়ে গেছে আবারও ফ্যাসেজ সরকার দাঁড়াতে পারে ইফ আই এম নট টকিং নাও আবারও যদি আমি চুপচাপ সহ্য করি সবকিছু চুপচাপ সবকিছু চলতে থাকুক আমার দেশ তো চলতেছেই আমার তো দায় না আমি তো শিল্পী আমি কেন রাজনীতি নিয়ে কথা বলবো দেশের কি হলো আমি কি চিন্তা করব। এটা যদি আমি আবারও করি তাহলে আবারও একটা ফ্যাসিস্ট সরকার আসবে এবং সেটা দায় কিন্তু আবার আমরা এড়াতে পারবো না তখন ওই যে আবার আন্দোলন হবে সব আমি একটু যে আন্দোলন করলাম আচ্ছা আদেশ উদ্ধার এটাই হবে ছিল আমি একটা ছোট্ট বিরতি থেকে ফিরে এসে বাকি আলোচনায় ফিরছি দর্শক সময় হয়েছে বিরতি নেবার ফিরছি একটু পর আমাদের সাথেই থাকুন যদি চমকের কাছে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন আমি নিশ্চয়ই আপনাদের মন্তব্য গুলো পড়বো প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ আমি দর্শক ফিরে এলাম ব্রেক থেকে সবাইকে আরো একবার ওয়েলকাম করছি মেল ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমিমো আমার সঙ্গে আছেন অভিনয় শিল্পী রুকাইয়া জাহান চমক তুমি ভালো ছাত্রী ছিলে পোস্ট গ্রাজুয়েশনের জন্য পড়া চালিয়ে যেও নাফিসা সুলতানা লিখেছেন এটা নিয়ে কি মন্তব্য করবেন একটু আগে আমরা কথা বলছিলাম যে হ্যাঁ এটা বোধহয় কমপ্লিট করাটা জরুরি ক্যামেরার পেছনে আমরা কথা বলছিলাম হ্যাঁ আমি আমি খুব শীঘ্রই মেডিকেলে যাব আর মেডিকেল তো সুন্দর করে একটা সুন্দর ডিগ্রি নিয়ে বের হয়ে চলে আসবো মানুষের সেবা করবো হ্যাঁ কারণ আমার ধারণা উনি তোমার পরিচিত আপনার পরিচিত এই জন্য মন্তব্যটা করেছেন ফরজানা তানিয়া লিখেছেন ওকে ফুটেজ খাইতে আসছি আচ্ছা ওকে কোনো অসুবিধা নেই দুজন মিলে আপনার কাছে ক্ষমা চাচ্ছি আচ্ছা সালমান সর্দার আছেন আহ ওকে একজন সালমান আপনাকে ধন্যবাদ আপনার আপনার মন্তব্যের জন্য মন্তব্যটা আমি পড়তে আমাদের বকুল দেখছেন আমাদেরকে এই মুহূর্তে বেঞ্জির রয়েছেন বেঞ্জি বেঞ্জির ভালোবাসা জানিয়েছেন আপনাকে আজাদি হোসেন জানিয়েছেন ট্যালেন্টেড অ্যাক্ট্রেস ওনাকে খুব ভালো লাগে খুব কথা বলেন আহ ইতি লিখেছেন খুব ভালো লাগে ওনাকে খুব ভালো লাগছে যে এই মুহূর্তে আপনারা অনেক কিছু বলছেন এবং দেখছেন আচ্ছা এমডি নাজমুল হোসেন রয়েছেন লিখেছেন গুড আফরিন আনোয়ার আপু দেখছেন আমাদের এই মুহূর্তে এমডি শামীম আহমেদ রয়েছেন লিখেছেন রোকায় রোকায় ওনার নাম হবে রুকাইয়া জাহান চমক তারপর একটা লাভ রিয়াক্ট দিয়েছেন এমডি ওবায়দুল আলম লিখেছেন চমক আপুকে অনেক ধন্যবাদ ছাত্র ছাত্রীদের পাশে থাকার জন্য সৈয়দ সৈয়দ জসিম লিখেছেন প্রত্যেকটা মানুষের উচিত তার জায়গা থেকে সত্যকে তুলে ধরা আর আপুর জন্য দোয়া ও শুভকামনা রইল সবসময় সত্যি বলার জন্য আরেকজন আপনার ব্যক্তিগত জীবন নিয়ে মন্তব্য করেছে এটা আমি পড়ছি না আহ মিথুন বাওয়ালি লিখেছে দিকে কে দেখে তাহলে আপনি কেন দেখতে এসেছেন ভাইয়া আপনারা আমাদের দেখার দরকার নেই ইউ এমডি শামীম আহমেদ অসংখ্য ধন্যবাদ আপনাকে ভালোবাসা আপনার প্রতি ফরহাদ হোসাইন চৌধুরী লিখেছেন আলাইকুম আপু কেমন আছেন আমরা খুব ভালো আছি চমক আমার প্রিয় অভিনেত্রী প্রিয় একজন মানুষ হিরো কবিতা লিখেছেন এই মুহূর্তে আমাদেরকে দেখছেন জাবেদ সুলতান পিয়াস থ্যাংক ইউ সো মাচ পিয়াস ভাই আমাদেরকে দেখার জন্য এমডি সাইদুর রহমান রয়েছেন তিনিও ভালোবাসা জানিয়েছেন সেলিনা আক্তার মুন্নি আছেন তিনি লিখেছেন কেমন আছেন আপনারা আ চমকাপুরের কথাগুলো সেই আচ্ছা ওকে আমরা আরো কথা শুনবো আর অনেক মন্তব্য পড়তে থাকুন এবং আপনারা কিন্তু লাইভ ফ্রি আপনাদের টাইমলাইনে শেয়ার করে দেবেন যেন আপনাদের বন্ধুরা আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন আমরা বরং চমকের কথা শুনি চমক আমাদের দেশের মানুষ কাউকে সরি মাথার উপরে তুলতেও সময় লাগে না আবার মাটিতে ফেলে দিতেও সময় লাগে না আমি অনেকগুলো উদাহরণ টেনে আনতে পারি আমি নিকোলাপুর উদাহরণ মানে টেনে আনতে পারি উপস্থাপক আপনার উদাহরণ টেনে আনতে পারি সালমান মুক্তির উদাহরণ টেনে আনতে পারি যে একটা সময় খুব গাড়ি দিচ্ছে কোন একটা পার্সোনাল ইস্যুকে কেন্দ্র করে তো পার্সোনাল লাইফ কার পার্সোনাল লাইফে কি হলে এটা একান্তই তার ব্যাপার আবার কিন্তু কাজের জন্য আবার বাহবাও দিচ্ছে তো এই যে আমাদের বাংলাদেশের মানুষের যে সেন্টিমেন্ট বা আবেগ এটা নিয়ে চাওক আপনি কি বলবেন আই হ্যাভ উইথ টু রেসপেক্ট টু মাই অডিয়েন্স আপনি দুটো ফেজের মধ্য দিয়েই কিন্তু গেছেন হ্যাঁ হ্যাঁ আমি না খুব আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলে আমি খুব একটা গায়ে লাগাই না কাজ নিয়ে করলে সেটা আমি বোঝার চেষ্টা করি যে হ্যাঁ কারণ ওটা গঠনমূলক সমালোচনা হিসেবে আমি নেই কেউ যদি আমার অভিনয় নিয়ে কথা বলে সেটা আমি বুঝে আমার অভিনয়টা ভালো করার চেষ্টা করি বেটার করার চেষ্টা করি কিন্তু ব্যক্তিগত জীবন নিয়ে যদি কেউ কথা বলে আমি খুব একটা গায়ে লাগাই না কারণ আমার ব্যক্তিগত জীবনে আমার যেটা ভালো লাগে আমি সেটাই করবো আমরা হঠাৎ করে কিন্তু অফিয়ার আলাপ করছিলাম যে জীবনের তো এইটি আমি মানুষকে দিয়ে দিয়েছি টোয়েন্টি আমার টোয়েন্টি আমি রাখতে চাই না মানে এটাও যদি আমি সবাইকে হস্তক্ষেপ করতে দিই তাহলে আমার কি থাকলো আর একদমই তাই কিন্তু এখন জীবনটা কেমন যাচ্ছে যৌথ জীবন কেমন যাচ্ছে ভালো মানে ভালো মানুষটা ভালো মানে আমরা কি চাই মেয়েরা আসলে মেয়েরা কিন্তু একটু একটা আশ্রয়স্থল চাই যে ভালোবাসবে একটু কেয়ার করবে আমাদেরকে দিন শেষে আমার সারা দিনে গল্পটা কাউকে একটু বলতে পারবো সে ধৈর্য নিয়ে শুনবে এবং আমাকে জেনুইনলি আমার জন্য সে আসলে কেয়ার করবে এরকম একটা মানুষই চাই এবং সা আমি নোমাটার ওয়াট আমি জানবো ওই মানুষটা আমারজন অপেক্ষা করবে এই এরকম একটা মানুষই চাই আমার জীবনে আমি এরকম একটা মানুষ পেয়েছি সে মানুষটা তার জীবনে অনেক কিছু পায়নি অনেক কিছু হারিয়েছে তো তার জীবনে আমার মনে হচ্ছিল আমি তার জীবনটা পরিপূর্ণ করতে পারি এবং সেও আমার জীবনটা পরিপূর্ণ করতে পারে এই জন্যই তার সাথে আমার জীবনে যুক্ত হওয়া অনেকে অনেক রকম মন্তব্য করেছে বিয়েটাকে কেন্দ্র করে এবং আপনি একটা আমি আর একটা ইন্টারভিউতে পড়েছি এরকমটা বলেছেন যে টাকা এবং ক্ষমতা দুটোই তার থেকে আমার বেশি ওই যে মানুষজন বলতেছিল যে বারবার আমি সেগুলো আগে হ্যাঁ দুবার তার ডিভোর্স হয়েছিল বলতে হলো সরি আমি ডিভোর্স হওয়াটা বলতে আমার খারাপ লাগে আসলে আই জাস্ট ডোন্ট নো তো তার যেহেতু দুবার বিচ্ছেদ হয়েছিল তো সবাই প্রশ্ন করছে যে কেন আমি তাহলে তাকে পছন্দ করে বিয়ে করলাম টাকা পয়সার জন্য বা ক্ষমতার জন্য এটা এতবার শুনতে হয়েছে তাই আমাকে আসলে ক্লিয়ার নিজের অবস্থাটা ক্লিয়ার করার জন্য যে আসলে পয়সার জন্য আমি তাকে বিয়ে করিনি বা তাকে শুধু শুধু তাকে তো চরিত্রহীন বলছে মানুষ যে সে আগে কখনো হয়তো বিট্রে করে এটা করছে না আমি তার মধ্যেটা পাইনি একচুয়ালি তাকে আমি যত একদম একজন ভালো মানুষ হিসেবে পেয়েছি এবং যতদিন এটা আমার মনে হবে যে সে আসলেই ভালো মানুষ তার মধ্যে আমি খারাপটা কখনো ভাবো না আমি সারা তার সাথে কাটাতে চাই যদি আল্লাহ আমাদেরকে হ্যাঁ ইনশাল্লাহ অনেক কামনা রইলে এই এই পুরো দুজনের প্রতি যৌথ জীবনের প্রতি একটু আমি যদি যাই যে সরকারি মেডিকেলে পড়েছেন আপনি মানিকগঞ্জ মেডিকেল কলেজ এবং সেখানে মেডিকেল পড়ুয়া পুরো একজন স্টুডেন্ট আমি ভুল না করি ক্যারিয়ারের চার বছর এই যে একটা ইউটার্ন যে হঠাৎ করে আপনি কাজ করবেন শুটিং করবেন শুটিং ব্যস্ত হয়ে যাওয়া এই ইউটার্ন এর পেছনের কে বা কিভাবে আসলে কোন বন্ধু বলেছিল বা কোন অডিশন দিয়েছিলেন বা কিভাবে এই জগতে আসা আপনার করোনা বন্ধুটা বলতে পারো করোনা মানে করোনার ওই ফেসটাতে বাসায় বসে থাকতে থাকতে একদম মানে মেডিকেলটা বন্ধ সবাই আমরা পাজল কি করবো আসলে কবে শেষ হবে কারণ পরপর লকডাউন হচ্ছিল কিন্তু ফার্স্ট লকডাউন সেকেন্ড লকডাউন সেকেন্ড লকডাউনের পর আমার মনে হচ্ছে যে ও মাই গড নতুন নতুন ভ্যারিয়েন্ট আসতেছে এটা হয়তো নন স্টপ একটা প্রসেস হতে পারে তা আমি এরকম বসে থাকবো অনেকে আমাকে তখন অফার করলো যে আচ্ছা উপস্থাপনা শুরু করতে পারো আমার যেহেতু কিছু বন্ধু বান্ধব ছিল ইন্ডাস্ট্রিতে তা আমি শুরু করলাম এক মাসের মতো করলাম তারপরে একটা দুটো নাটক করলাম লাকি আমি ক্লিক হয়ে গেল আমি দেখলাম যে না এটাই তো ভালো লাগছে এবং আমি নিজেকে নতুন ভাবে আবিষ্কার করলাম যে আমি আসলে ক্রিয়েটিভ এই লাইনটা পছন্দ করি ভালো লাগাটা আছে আমি লেখাই করতাম আগে কিন্তু এই সময়টা এসে আমি যখন দেখলাম যে আমি আমি একটা প্রজেক্ট অনুবাদ করেছিলাম মানে সিনেমাও বানিয়েছে তো আমার একটা ভালো লাগে আমার ক্যামেরার পেছনে ক্যামেরার সামনে লেখা লেখি অনেক কিছু মানে এই পুরো সেক্টরে বিভিন্ন জায়গায় কাজ করতে আমার ভালো লাগে এবং সৃষ্টির আনন্দটাই অন্যরকম আমার মনে হয় এই সিজন আনন্দ অন্যরকম এই আনন্দতেই আমি জীবন কাটাতে চাই খুব চমৎকার আবার কবে সিনেমা বানাবেন যখন ভালো প্রোডিউসার পাবো সিনেমা করবেন না সিনেমা বানানোর গল্প কিন্তু রুকাইয়া জাহান চমক কবে সিনেমায় অভিনয় করবে এটা আসলে আমি না আমার কাছে বড় পর্দায় ছোট পর্দায় এই বিষয়টা খুব বেশি আমার জন্য মানে ম্যাটার করে না খুব একটা হ্যাঁ মানে আমার যদি কোনো গল্প ভালো লাগে ওই চরিত্র ভালো লাগে সেটা বড় পর্দা হোক ছোট পর্দা হোক মানে ওইটা আমি পরিচয় করতে যাব হ্যাঁ আমার ভেতরে আমার ওই যে বললাম না খুব দ্রুত আমার পপুলারিটি চলে এসেছিল আমার প্রথম দিকে এত ভালো ভালো কয়েকটা কাজ ছিল আমার মানে একদম আমার খুব স্ট্রাগল না করি আমার একটা পরিচিতি চলে আসে ফর হোয়াট আমি আসলে পপুলারিটিটা কিভাবে হ্যান্ডেল করতে হবে কিভাবে ম্যাচরিটির সাথে কাজ করতে হবে চুজ করতে হবে এটা আমি বুঝিনি বা এরকম একটা গার্জিয়ান ছিল না আমার যে আমাকে বুঝাই দিবে যে চমক এই প্যাটার্নে কাজ করো না বা এই প্যাটার্নে কাজ করো না এভাবে করলে একটু বেটার হবে তো ক্যারিয়ার প্ল্যানিং করার মতো কেউ ছিল না তো আমার এমন অনেক ইম্যাচর কাজ আছে আমি দেখে বললাম যে আল্লাহ এই কি কাজ করেছে আমি মানে আই কুড হ্যাভ ডান মাছ বেটার কিন্তু এখন আই ওয়ান্ট টু বি মোর প্রিসাইজ আর একটু ভালো করে আর একটু বুঝে শুনে কিছু কাজ করতে চাই খুব র্যান্ডম যেটা কাজ করতাম আগে ওটা আমি এখন চাই না এই তো ওকে রাজনীতি করবেন কখনো জীবনে সুযোগ আসলে সুযোগ যায় না বাট আমরা তো যাই না কিছু কিছু ভাগ্য তো আসলে চেঞ্জ করা যায় না যদি ভাগ্যে লেখা থাকে হয়তো করতে পারি ইচ্ছে আছে উম কখন ইচ্ছে ছিল না আমার কিন্তু এখন আছে এখন না মানে আমি সেটা বলবো না যে খুব ইচ্ছা আছে যে মূলধারার রাজনীতি করব বা কোনো দলকে আমি সাপোর্ট করি আমি একদমই আসলে না আমি রাজনৈতিক ভাবে একদম নিরপেক্ষ ছিলাম আমি কখনো আমি নাম ধরি বলি আওয়ামী লীগ কিংবা বিএনপি কিংবা জামাত বা শিবির আই জাস্ট ডোন্ট নো আমি কোনো দলকেই এরকম ভাবে বাংলাদেশ সাপোর্ট করতাম না কারণ আমি কাউকে আসলে খুব ভালো করে বাংলাদেশের জন্য কাজ করছে দলের উর্ধে যে এটা আমি খুব কম দেখেছি রাইট মানে দিন শেষে কেমন যেন ঘুরে ফিরে রাষ্ট্রের থেকে দলের স্বার্থটাই বড় হয়ে গেছে তাদের কাছে সো ওইটা আমাকে টানেনি যদি এমন কখনো হয় কোন রাজনৈতিক দল শুধুমাত্র রাষ্ট্র নিয়ে চিন্তা করবে মানুষকে মানুষকে চিন্তা করবে তখন হয়তো হতেও পারে ওকে দেখা যাক কি হয় অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেবার জন্য যেহেতু আমার ইন্টারভিউটাই খুব ছোট আপনি সময় দিয়েছেন অনেক দর্শকেরা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন অনেক ভালোবাসা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন তারপর শেষ করছি থ্যাংক ইউ সো মাছ যারা এতক্ষণ ধরে আমার কথাগুলো শুনলো আমি অনেক বেশি কথা বলি তো ধৈর্য নিয়ে আমার কথা শোনার জন্য ধন্যবাদ বাট আমি বলবো অনেকেই যারা বলেন এখন পর্যন্ত যে দেশ নিয়ে আপনার ভাবার দরকার নেই বা আমার ভাবার দরকার নেই আমরা তো এটা করি ওটা করি বাট সব পেশার মানুষজন যখন কথা বলবেন তখনই দেশটা সংস্কার হবে এবং তখন নতুন করে কোনো ক্ষমতাধর মানুষ আবার ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না তো সবাই দেশ নিয়ে কথা বলুন একদমই তাই আমি বিদায় নিচ্ছি আজকে দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো সবাই অনেক ভালো থাকুন নিরাপদে থাকুন এবং থাকুন প্রথম আলো আর মেরিলের সঙ্গে